আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বর্তমানে কিন্তু সৌদির সকল ভিসা কিন্তু চালু হয়ে গেছে। হ্যাঁ, বর্তমানে সৌদির সকল ভিসা কিন্তু চালু হয়ে গেছে। আপনারা সবাই জানেন কিছুদিন অফ ছিল, এখন বর্তমানে চালু হয়ে গেছে। কিছুদিন অফ ছিল, ওইটা হজের কারণে কিছুদিন তারা অফ করে রাখছিল। এখন বর্তমানে উন্মুক্ত হয়ে গেছে সকল ভিসা। আপনি কাজের ভিসা খুলে গেছে, তারপরে ওমরাহ্ ভিসা খুলে গেছে, তারপর ফ্যামিলি ভিসা খুলে গেছে, তারপর ভিজিট ভিসা এটাও খুলে গেছে। তো এখন বর্তমানে পুরোটাই ক্লিয়ার আছে, আপনারা এখন যে কেউ সৌদি আরবে যাইতে পারবেন। তবে যাওয়ার আগে আমি 100% আপনাদেরকে বলি, আপনারা ভালো একটা এজেন্সির সাথে কথা বলবেন, ভালো একটা এজেন্সি থেকে আপনারা ভিসাগুলো নেবেন। দেন আপনারা ওই রাষ্ট্রে গেলে দেন আপনার প্রতারণা না হন। তো অবশ্যই বুঝতে পারছেন। দেন আপনাদেরকে ওই রাষ্ট্রে গেলে কোনো কষ্ট করতে হবে না, বাট একটা ভালো ভিসা নেবেন, ভালো ভিসা কিনবেন, এজেন্সির সাথে কথা বলবেন, চুক্তি করে যাবেন। যারা নতুন করে সৌদি আরবে যাবেন তাদের উদ্দেশ্যে এই কথাটা আমি বলছি। তো অলরেডি কিন্তু ভিসা খোলা আছে, আপনারা নিশ্চিন্তায় যাইতে পারবেন। তো এটা নিয়ে আর কোনো চিন্তা নাই। অনেকে বলছে যে সৌদির ভিসা খুলবে না, কিন্তু এখন বর্তমানে খোলা আছে আলহামদুলিল্লাহ। কিন্তু আপনাদেরকে আমি বললাম, যাওয়ার আগে অবশ্যই ভিসাগুলা যাচাই বাছাই করে কিনবেন, যাচাই বাছাই করে যাবেন। আর আপনার কাজ কি, কোম্পানি কি, এটাও যাচাই বাছাই করে যাবেন। তো অবশ্যই বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।